হাতির আক্রমণ থেকে অল্পের জন্য প্রাণে বাঁচলেন দুজন। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে গরুমারা ও লাটাগুড়ি জঙ্গলের মাঝ দিয়ে চলে যাওয়া একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে। জানা গিয়েছে, এদিন দুই ব্যক্তি একটি চার চাকা গাড়ি নিয়ে লাটাগুড়ির দিক থেকে চালসার দিকে যাচ্ছিলেন। সেই সময় জঙ্গলের ভেতর থেকে একটি হাতি বেরিয়ে গাড়ির সামনে চলে আসে। হাতি গাড়ি দেখতেই তেড়ে আসে। গাড়িতে থাকা দুজন দৌড়ে পালিয়ে বেঁচে যায়। ঘটনায় রাস্তার দুপাশে গাড়ি দাঁড়িয়ে পড়ে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। ট্যুরিস্ট বন্ধুর গাড়ির হর্ন বাজিয়ে হাতিটিকে জঙ্গলে তাড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, মাঝে মধ্যে এই সড়কের উপর হাতি চলে আসে, দীর্ঘক্ষণ ধরে সড়কে দাঁড়িয়ে থাকে। তবে এদিন গাড়ির দিকে তেড়ে হাতি। এক ব্যক্তি চিৎকার করে গাড়িতে থাকা দুজনকে গাড়ি রেখে চলে আসতে বলে। ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে আসে গরুমারা সাউথ রেঞ্জের বনকর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.